এখন থেকে আপনার ফোনের এমবি আর বেশি কাটবে না। আগে যদি তিন দিনে লাগতো আপনার ছয় জিবি, এখন তিন দিনে লাগবে মাত্র তিন জিবি। তো এই সিস্টেমটা কি এবং এই সেটিংটা কি এখন আমি দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর আমার পেজটি ফলো না করে থাকলে অবশ্যই একটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেরি না করে চলুন আমরা কিভাবে এমবির খরচ কমিয়ে নিয়ে আসবো সেই সেটিংটি আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনের মাধ্যমে। আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি লগ ইন করে নিব। ডান পাশে পেয়ে যাবেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন একদম ডান পাশে উপরে। তারপরে উপরে দেখতে পারবেন সেটিং এর মতো একটা আইকন রয়েছে, সেখানে আরেকটি ক্লিক করে দিবেন। হুম ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচ দিক যাবেন, এখানে পেয়ে যাবেন মিডিয়া নামক একটি অপশন। এই যে মাঝখানে যে মিডিয়া নামের অপশনটা আছে এখানে আরেকটি ক্লিক করে দিবেন। ক্লিক করার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা অপশন রয়েছে, ওটু প্লে নামক, তারপরে পেয়ে যাবেন on mobile data wifi, on wifi only, never auto play. Never auto প্লেটা কিন্তু আমার ঠিক মার্ক দেওয়া রয়েছে। তো এই ঠিক মার্ক দেওয়া থাকলে কি হয় আপনাদেরকে এখন আমি দেখাবো। এখানে আমার পেজে আমি ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পর আমার ভিডিওগুলো দেখব কি অবস্থা। একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অটো প্লে হচ্ছে না, মানে আমি ক্লিক না করা পর্যন্ত আমার ভিডিওটা প্লে হচ্ছে না। তো এর বিপরীতে আমাদের লাভটা কি হবে? তো আমরা এখন আবার চলে যাব আমাদের সেই সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে এখানে মিডিয়াতে ক্লিক করে নিব। তারপর আমাদের যেই এখানে নেভার অটো প্লে নামক যেই অপশনটা রয়েছে সেটাতে আমাদের কিন্তু ঠিক মার্ক দেওয়া রয়েছে, কারণ এটা আমি আগে থেকেই করে রেখেছি। এখন আমরা দিব হচ্ছে on mobile data and wifi. এটা দিলে কি হবে আপনারা এখন দেখতে পারবেন, কিন্তু আবার মাঝখানেটা দিবেন না, অন ওয়াইফাই অনলি এটা দিবেন না, একদম উপরেরটা, ঠিক আছে? এটা দেওয়ার পর কি হয় জাস্ট আপনারা দেখুন। তো আমরা চলে যাব আবার ব্যাগে, এখান থেকে বেরিয়ে যাব। আবার আমরা পেজে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখব কি অবস্থা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো কিন্তু অটো প্লে হয়ে যাচ্ছে। এই অটো প্লে হওয়ার কারণে আপনার দিনে কমপক্ষেও দুই থেকে তিন জিবি বেশি লাগবে। সেটার কারণ হচ্ছে আপনি যে ভিডিওটা আপনি দেখতে চাইবেন না সেই ভিডিওটা আপনার সামনে প্লে হয়ে যাবে, আর যখন প্লে হয়ে যাবে আপনার এমবিগুলো কিন্তু এমনিতেই খরচ হয়ে যাবে। এখন এই এমবিগুলো বাঁচানোর জন্য এই সিস্টেমটি অবশ্যই করতে হবে। তো আমরা আবারও চলে যাব আমাদের ওই কাঙ্ক্ষিত সেই সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আমরা সেই সেটিংটি করে নিব যেভাবে আমাদের এমবি খরচ কমানো যায়। তো এখন আমরা এই অটো প্লেটা অফ করে দিব। অটো প্লে অফ করে দিলে কি হবে, আমাদের দিনে কম পক্ষে সর্বনিম্ন হলেও এক জিবি সেভ হবে। তো এখান থেকে আমরা সেই নেভার অটো প্লেটাতে ঠিক মার্ক বসিয়ে দিব।
বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা আবার আমাদের পেজে ঢুকে যাব। ঢুকে গিয়ে আমরা দেখবো আমাদের ভিডিওগুলো প্লে হচ্ছে কিনা। আমাদের ভিডিওগুলো কিন্তু এখন প্লে হচ্ছে না, তার মানে বুঝতে হবে আমাদের কিন্তু এখন ও টু এমবিগুলো কাটতেছে না। তাহলে বুঝে নেন আমাদের আগে ধরেন যে প্লে ছিল, প্লে থাকলে আপনার দিনে পঞ্চাশটা ভিডিও দেখলে সেই জায়গায় আপনার পঞ্চাশটা ভিডিওতে আপনার এমবি যাইতো। এখন যখন এই অপশানটা অন করে দিবেন, এখন কিন্তু আপনার দিনে পঞ্চাশটা ভিডিও থেকে আপনি বাছাই করে পাঁচটা ভিডিও দেখতে পারবেন। যে ভিডিওগুলো আপনার প্রয়োজন বা দেখতে ইচ্ছুক সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো এইভাবে সেটিংটা করে আপনারা দিনে কমপক্ষে এক থেকে দুই জিবি সেভ করতে পারবেন। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।